জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী তেইশ জুন থেকে শুরু হতে যাচ্ছে। আপনারা অনেকেই বলেছেন যে ভাইয়া এই পরীক্ষার প্রশ্নটা কেমন হবে, প্রশ্নের প্যাটার্ন নাকি জাতীয় বিশ্ববিদ্যালয় চেঞ্জ করে দিয়েছে, তাহলে কোন নিয়মে পরীক্ষাটা হবে, কেমন টাইপের প্রশ্ন আসতে পারে, কিভাবে আমরা আনসারগুলো করব, তারপর পরীক্ষা কত সময়ের হবে, এ ধরনের নানান প্রশ্ন আপনাদের আছে আজকের ভিডিওতে। তাই কমপ্লিটলি একটা গাইডলাইন শেয়ার করব, যে গাইডলাইনের মাধ্যমে আপনি ভর্তির সরি আপনার যে প্রস্তুতিটা রয়েছে পরীক্ষার সেটি নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। একটা বিষয় ক্লিয়ার করি, সেটি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে দিয়ে দেওয়া হবে সবগুলো সাবজেক্ট। সো আপনারা সাজেশানগুলো কালেক্ট করে নেবেন, স্বল্প কিছু পারিশ্রমিক আপনাদের দিতে হবে। আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে সাজেশনের ব্যাপারে বিস্তারিত জানতে পারেন। যাই হোক বন্ধুরা, আপনাদের সবগুলো সাবজেক্টের তো প্রশ্ন দেখানো আমার সম্ভব না, আমি একটা সাবজেক্টের প্রশ্ন আপনাদেরকে দেখাবো। সো একটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেমন টাইপের প্রশ্ন হবে। বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের যে পরীক্ষাটা হবে এটা তো প্রত্যেকের জন্য আবশ্যিক। এখানে দেখুন এরকম টাইপের একটা প্রশ্ন হবে, যেখানে আপনার পূর্ণমান থাকবে হচ্ছে আশি নম্বর, মানে আশি নম্বরের পরীক্ষা হবে, কারণ ইনকোর্সের বিশ নাম্বার আপনারা জানেন। আর সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট। অনেকেই বলেছেন যে ভাইয়া চার ঘন্টার পরীক্ষা হবে না, চার ঘন্টার পরীক্ষা হবে কিনা এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নির্দেশনা দেওয়া হয়নি। যদিও গত বছর চার ঘন্টার পরীক্ষা হয়েছিল, এইবার আসলে কি হবে সঠিক জানি না। যদি চার ঘন্টার হয় তাহলে আপনাদের জন্য ভালো, আর যদি তিন ঘন্টা তিরিশ মিনিট হয় তাহলে সেভাবেই কিন্তু আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। ওকে, আর একটা বিষয় উল্লেখ করা থাকবে যে প্রতিটি বিভাগের প্রশ্নের উত্তর আপনাকে ধারাবাহিকভাবে লিখতে হবে। যেমন আপনি যদি ক বিভাগের প্রশ্নগুলো যদি লেখেন, আমি আগে বিভাগগুলো নিয়ে আলোচনা করি। প্রশ্নে কিন্তু তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে, গ বিভাগ থাকবে। যেরকম আপনি ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছিলেন ওই রকম। তো ক বিভাগের প্রশ্ন যদি আপনি আনসারগুলো লেখেন তাহলে ক বিভাগের আনসারগুলো লিখে কমপ্লিট করতে হবে। যদি খ বিভাগের উত্তরগুলো লেখেন তাহলে খ বিভাগের উত্তরগুলো লিখে কমপ্লিট করতে হবে। যদি আপনি গ বিভাগের উত্তর লেখেন তাহলে গ বিভাগের আনসারগুলো লিখে কমপ্লিট করতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে ধারাবাহিকতা যেটা আপনাকে বজায় রাখতে বলা হয়েছে। এবার ক বিভাগে বারোখানা প্রশ্ন থাকবে, তার মধ্যে আপনাকে যে কোনো দশটা প্রশ্নের উত্তর করতে হবে। একটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে এক নাম্বার। সো আপনি সঠিক আনসারটা লিখবেন। যেমন ক্ষণপ্রভা শব্দের অর্থ অর্থটা কি, এই ক্ষণপ্রভা শব্দের অর্থ হচ্ছে, আনসার হচ্ছে এরকম লিখবেন যে এক নং প্রশ্নের উত্তর এখানে লিখবেন, আর নিচের দিকে আপনি ক নাম্বার লিখে উত্তর ক্ষণপ্রভা শব্দের অর্থ এটা। ঠিক আছে, তারপর দেখুন পরবর্তী প্রশ্ন, চৌথি চৈতি হাওয়া কবিতায় কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এবং এই প্রশ্নের মধ্যে যতগুলো প্রশ্ন দেওয়া আছে আপনাদের জন্য কিন্তু ক্রিয়েট করা। সো আপনারা প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে দেখবেন, যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে দেখবেন যে অনেকগুলো প্রশ্ন হয়তো এসেও যেতে পারে। যাই হোক বন্ধুরা, বারোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে সঠিক উত্তর করতে হবে দশটা প্রশ্নের, ঠিক আছে? এবার খ বিভাগ নিয়ে আলোচনা করি। খ বিভাগে চারটা সরি আটটা প্রশ্ন থাকবে, পাঁচটা প্রশ্নের আনসার করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আপনার অনুবাদ থাকবে, মানে ইংরেজি থাকবে, তার বাংলায় অনুবাদ করতে হবে। একটা থাকবে হচ্ছে ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন, আর বাকি যে আপনার ছয়টা প্রশ্ন থাকবে, এই ছয়টা প্রশ্ন কিন্তু আপনার ওই যে কবিতা, গল্প, তারপর আপনার যে প্রবন্ধ রয়েছে এগুলোর থেকে থাকবে, ঠিক আছে? সো পাঁচটা প্রশ্নের আনসার আপনাকে লিখতে হবে, চার মার্কের আনসার। কিভাবে আপনারা আনসারগুলো লিখবেন একটু পর আলোচনা করছি। এবার গ বিভাগ, গ বিভাগেও কিন্তু যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, আটটা প্রশ্ন থাকবে, আটটার মধ্যে যে কোনো পাঁচটা, একটা প্রশ্নের পূর্ণমান কিন্তু দশ। সো লেখার ক্ষেত্রেও কিন্তু ওইভাবেই লিখতে হবে। আর এখানে কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে, আরেকটা হচ্ছে আপনার আবেদনপত্রও পড়তে পারে, সাথে আপনার পত্রও পড়তে পারে, মানে চিঠি, আরেকটা হচ্ছে আবেদনপত্র বা দরখাস্ত, ঠিক আছে? সো দরখাস্ত এবং আপনার ওই যে যেটা বললাম যে ব্যাকরণ অংশ থেকে একটা প্রশ্ন আসবে। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুব ভালো করে কিন্তু কমপ্লিট করে যেতে হবে, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, আমি প্রত্যেকটা প্রশ্নই দিয়ে দিয়েছি। সো এখান থেকেও কিন্তু পাঁচটা প্রশ্নের আনসার আপনাকে লিখতে হবে। মোটামুটি এটা হচ্ছে প্রশ্ন সরি প্রশ্নের প্যাটার্ন, ঠিক আছে? এরকম টাইপের প্রশ্ন প্রত্যেকটা সাবজেক্টে হবে, তিনটা করে বিভাগ থাকবে যেখানে আলাদা আলাদাভাবে প্রশ্ন লিখতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া তাহলে প্রশ্নের প্যাটার্ন তো চেঞ্জ হয়নি। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়নি। অনেকে যারা বলছেন যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, পরীক্ষা কঠিন হবে, এগুলো আসলে কেন তারা বলছে, আপনাদেরকে কেন এই ভয় দেখাচ্ছে আমি এটা জানি না। তবে আপনারা আমার আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনারা একদম টেনশন ফ্রি থাকবেন। পরীক্ষার জন্য যে প্রস্তুতি নেওয়া দরকার সেটা আপনারা নেবেন। যেমন কিভাবে প্রস্তুতি নিতে হবে, আপনার প্রত্যেকটা প্রশ্নের আনসার এখন থেকে লেখা প্র্যাকটিস করতে হবে। আমি জানি অনেক শিক্ষার্থী আছেন যারা পড়াশোনার পাশাপাশি জব করেন। আপনারা আপনার যে যে জবটা আছে বা যখন আপনি আপনার জব থেকে আসবেন, বাসায় এসে একটু পড়াশোনা করবেন। পড়াশোনা করা ছাড়া কিন্তু উপায় নেই, কারণ প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু অনেক কিছু পরিবর্তন হয়েছে, নতুন প্রশ্ন এবার হতে পারে। বোর্ড প্রশ্ন থেকে রিপিট প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই কম, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সো রিপিট প্রশ্নের পাশাপাশি নতুন প্রশ্ন আপনাকে পড়তে হবে। এই জন্য আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে হবে, সাথে আপনার মতো করে আপনি প্রিপারেশন নেবেন। আর বিশেষ করে লেখা প্র্যাকটিস করতে হবে। যেমন খ বিভাগের চার মার্কের আনসার আপনি কিভাবে করবেন? চার মার্কের আনসার লেখার জন্য আপনাকে চারটা প্যারা লিখতে হবে। সরি, চারটা প্যারা না, মানে চারটা কোটেশন ব্যবহার করতে হবে, ভূমিকা দিতে হবে, আরও চারটা কোটেশন ব্যবহার করতে হবে। কোটেশন ব্যবহার করে লিখলে কিন্তু আপনার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কারণ একটা কোটেশন যদি সঠিক করে লিখেন আপনি তাহলে এক মার্ক ওইখান থেকে পাবেন। এজন্য চার মার্কের আনসার লেখার জন্য চারটা কোটেশন ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কত পৃষ্ঠা লিখতে হবে এইটা যদি বলি তাহলে কমপক্ষে আড়াই থেকে তিন পৃষ্ঠা লেখা উচিত। আর যদি আপনি একটু ভালো করে লিখেন না, বেশি লেখার প্রয়োজন হয় না। এজন্য আপনাকে বুঝতে হবে যে তিন ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে কাভার করতে হলে আপনার একটা প্রশ্ন লিখতে কতটুকু টাইম লাগছে, পাঁচটা প্রশ্ন লিখতে কতটুকু টাইম লাগবে, দশ মার্কের আনসার একটা লিখতে কতটুকু টাইম লাগছে, পাঁচটা প্রশ্ন লিখতে কতটুকু টাইম লাগবে। তাহলে আপনার টাইম টাইমের যে কনসেপ্ট রয়েছে এই সম্পর্কে একটা আইডিয়া জেনারেট হবে এবং আপনি সঠিক ডিসিশন নিতে পারবেন। বিশেষ করে পরীক্ষার জন্য যখন পরীক্ষা দিবেন হাত ব্যথা করবে, লিখতে পারবেন না, আর হাতের লেখা ভালো হবে না। এজন্য না আগে থেকে প্র্যাকটিস করতে হবে, এখন থেকে প্র্যাকটিস করতে হবে। আপনার কাছে সময় কিন্তু আর এক মাস আছে। সো এই সময়টাকে ভালো করে কাজে লাগার, প্রপারলি ইউজ করেন। দশ মার্কের আনসার লেখার জন্য কয়টা কোটেশন দিতে হবে? সর্বোচ্চ সাত থেকে আটটা কোটেশন দিতে পারলে ভালো হয়। অনেক সময় কিছু কিছু প্রশ্ন লেখার জন্য কোটেশন ব্যবহার করার প্রয়োজন হয় না, কিন্তু আপনার লেখার মধ্যে কিছু থাকতে হবে। প্রশ্ন যেটা বলেছে আপনি প্রশ্ন সম্পর্কে লিখলেন না, আপনার মনের মতো করে মন গড়া কথাও লিখে আসলেন, তাহলে কিন্তু আপনি ভালো মার্কস পাবেন না। এজন্য আপনার প্রশ্নে যেটা চাচ্ছে ওই প্রশ্নের ওই প্রশ্ন অনুযায়ী আপনি লিখবেন, ঠিক আছে? কোটেশন তো দিতেই হবে, যেমন ভূমিকা দিতে হবে, তারপর আপনি কোনো একটা সম্পর্কে যেটা সম্পর্কে লিখতে বলা হয়েছে ওইটার এক একটা কোটেশন দিবেন এবং কিছুটা লিখবেন ওই কোটেশন সম্পর্কে। তাহলে হবে কি, যিনি আপনার খাতা দেখবেন তিনি আপনার লেখার ধরন দেখেই বুঝে নেবেন। এখন আসি যে ভালো রেজাল্ট করার জন্য কিভাবে কি করণীয়। ভালো স্টুডেন্ট যারা রয়েছে তারা যেটা করে, অনেকেই আপনারা ইতিমধ্যে জানেন, কারণ আমি সবসময় একটাই কথা বলি যে ভালো স্টুডেন্টরা যেখানে মার্ক বেশি সেই প্রশ্নগুলো ভালো করে লিখে। যেমন আপনি যদি ক মার্কের আনসারগুলো লেখেন, ক মার্কের মানে ক বিভাগের বারোটার মধ্যে আপনার দশটা প্রশ্নের আনসার তো লিখতে হবে, দশটার মধ্যে কমপক্ষে সাত থেকে আটটা কারেক্ট করতে হবে। কারেক্ট করলে হবে কি, যিনি খাতা দেখবেন, যিনি এক্সামিনার থাকবেন, খাতা দেখবেন যিনি, তার মধ্যে একটা ভালো ধারণা আসবে যে না, এই শিক্ষার্থী যেহেতু ক বিভাগেই সাত থেকে আটটা প্রশ্ন লিখে ফেলেছে, সো সেক্ষেত্রে খ এবং গ বিভাগে না জানি অনেক কিছুই আছে। এজন্য একটা ভালো ধারণা তার মধ্যে চলে আসবে, নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনার বেশি মার্কই দিবে। আর হাতের লেখা অবশ্যই ভালো করে লিখতে হবে, যেন বোঝা যায় কি লিখেছেন, সেটা যাতে যিনি খাতা দেখছেন তিনি পড়তে পারেন, এইভাবে লিখতে হবে, ঠিক আছে? একদম হাবিজাবি করে লিখে আসবেন এরকম করবেন না। তো ক বিভাগের প্রশ্নগুলোর উত্তরগুলো যদি আপনি লেখেন, লিখে কমপ্লিট করবেন। খ বিভাগের প্রশ্ন আগে লেখার কোনো দরকার নেই। তাহলে হবে কি, খ বিভাগের প্রশ্ন লিখতে অনেক সময় দেখা যাবে যে আপনার টাইম নষ্ট হবে, কয়েকটা প্রশ্ন যদি আপনি না পারেন তাহলে তো আপনি লিখবেন না। তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি দেখবেন যে আপনি খ বিভাগের পাঁচটা প্রশ্ন পারেন কিনা।
যদি পাঁচটাই প্রশ্ন পারেন তাহলে আপনি খ বিভাগটাই লিখে কমপ্লিট করবেন। আর যদি খ বিভাগের প্রশ্ন আপনি দেখেন যে আমি তিনটা প্রশ্ন পারি, একটা প্রশ্ন পারি না বা দুইটা প্রশ্ন পারি না, তখন সরাসরি গ বিভাগে চলে যাবেন। বেশিরভাগ ভালো স্টুডেন্টস যারা রয়েছে তারা গ বিভাগের প্রশ্নগুলো লেখে আগে, যেহেতু গ বিভাগে পঞ্চাশটা মার্ক, একটা প্রশ্ন যদি থেকে যায় দশ মার্ক আপনি পাচ্ছেন না যদি একটা প্রশ্ন থেকে যায়। আর যদি খ বিভাগের একটা প্রশ্ন থেকে যায় তাহলে চার মার্ক, মাত্র চার মার্ক। তাহলে কোনটা লেখা আগে উচিত? আপনারা নিজেরাই বলেন, আগে গ বিভাগের প্রশ্নগুলো লেখা উচিত, তাই না? সো গ বিভাগটা আগে লিখবেন, গ বিভাগ সুন্দর করে লিখবেন, কেননা পরীক্ষা শুরুর সময়টাতে আমরা বেশিরভাগ শিক্ষার্থী যেটা করি যে একটু ভালো করে লেখার চেষ্টা করি, যেন যিনি খাতা দেখছেন তিনি ভালো মার্কস তা আপনাদেরকে দেয়। এজন্য যে প্রশ্নগুলোতে মার্ক বেশি সেই প্রশ্নগুলো একটু ভালো করে লেখার চেষ্টা করবেন। খ বিভাগের প্রশ্নগুলো একটু হাবিজাবি করে লিখলেও সমস্যা নাই, কেননা চার মার্ক তো, ওইখানে আপনি দুই থেকে তিন মার্ক এমনিতেই পাবেন যদি একটু লিখে আসেন, ঠিক আছে? মানে প্রশ্ন সম্পর্কে যদি লিখে আসেন, তার মানে এই না যে আপনি আন্দাজে লিখে আসলেন, একটা প্রশ্ন একটা চেয়েছি আপনি অন্যটা লিখলেন, এরকম করলে কিন্তু হবে না। তো মোটামুটি এটাই হচ্ছে বিষয়। অনেক কিছুই তো বললাম, ভিডিওটা আরও বড় হয়ে যাচ্ছে। আপনারা জাস্ট আমি যেগুলো বললাম এগুলো ফলো করেন, লেখা প্র্যাকটিস করেন বেশি বেশি করে, তাহলে আপনার টাইম সম্পর্কে ধারণা আসবে, কতটুকু টাইম আসছে, একটা টাইমিংয়ের একটা একটা ব্যাপার আছে, এগুলো সম্পর্কে আপনার ভালো নলেজ জেনারেট হবে এবং পরীক্ষাতে আপনার এইটা অনেক হেল্প করবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।